কেন্দ্রে ঘোষিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল খননের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে উৎপত্তি হয়েছিল, সেখান থেকে আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে কেন্দ্রীয় অংশ কেন্দ্রীয় প্রোগ্রামের অংশ হিসাবে আমাদের আশুলিয়া থানার পক্ষ থেকে আমরা এই নলির পাড়ের খালের খাল পরিষ্কারের মাধ্যমে এই কেন্দ্রীয় প্রোগ্রামের অংশ হিসাবে আমরা এই কাজটি করছি। আমাদের আশুলিয়াতে অনেক নদী নালা খাল বিল আছে যেগুলা বিগত সময়ে ভরাট হয়ে গেছে। আমরা এই পরিষ্কারের মাধ্যমে আমরা এই এই এলাকাকে, এই শিল্পাঞ্চলকে আমরা ধ্বংসের হাত থেকে রক্ষা করতে চাই, যাতে করে এই শিল্পাঞ্চলের মানুষ সুখে সমৃদ্ধভাবে এই বসবাস করতে পারে এবং এলাকায় যাতে করে জলাবদ্ধতা সৃষ্টি না হয়, সেই জন্য আমরা আজকে এই খালের পরিষ্কারের কাজ করতেছি। আমাদের এই কাজ অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আগামী দিনে যতদিন পর্যন্ত প্রয়োজন হবে ততদিন আমরা এই খাল পরিষ্কার করবো ইনশাল্লাহ।
তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের সেই মহতি ক্ষণ সারা কেন্দ্র ঘোষিত প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দাম বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আসাদুল্লাহ আহমেদ দুলাল। আজকের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলের মধ্যমণি অত্র এলাকার কি সোজা করেন
আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এসেছি। আমরা আজকের এই দিনে এই খাল চাচার নেতৃত্বে আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করব এবং ভবিষ্যতে এই বীর তারেক রহমানের সরকার গঠন করার জন্য শেষ রক্ত বলে আমি।
খান আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ কৃষক দলের শাহিন ভাই, ছাত্র দল।
চার বেল বেল
আমাদের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের সকলের প্রিয়
ছোটটা দে, ছোটটা দে।
আমাদের অন্যান্য তাঁতি দল, কৃষক দল।
সাংবাদিক সোহেল ভাই কই? দুলাল ভাই কই?